গরু কোনোদিন আপনার এখান থেকে ফিক্সড করি নাই, করছি খালি এই ছোট ছোট বাচ্চা গরুগুলো আমাকে দিয়ে ফিক্সড করান। একটা গরু আমি আমার মন থেকে ফিক্সড করি, যদি সুযোগ অনুমতি দেন।
আচ্ছা দেন, আপনি যেহেতু এত আপনি রিকোয়েস্ট করতেছেন, এত
দুই লাখ আশি গরুটা রিকোয়েস্ট করার কারণ কি? সুন্দর।
দুটো গরু আপনাকে দেবো যান, ছত্রিশটা গরু নিয়ে আসি।
আমি তো দুইটা করে এমনি পাই, তিনটা নেবো আজকে, তিনটা নেব, তার মধ্যে এটা প্রথম।
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
বিসমিল্লাহ হবে তো ইনশাল্লাহ বললে।
আমি তো বলছি আপনার ক্যামেরা লাগ বলেন, বুঝছেন, ধরবি দেন। আমি কোনো কথা বলতেছি নাকি আপনার সাথে খুব মানা করছি নাকি কিছু শিখাই দিচ্ছি নাকি?
আচ্ছা, বিসমিল্লাহ রহমানের রাহিম। হোস, দুই লাখ পঞ্চাশ একদম।
আপনি মনের থেকে দেন।
বাংলাদেশি যদি কেউ দশ টাকার নোট কম নিয়ে আসে এক হবে না। দেখেন, আমি তো বলছি যে আমি যেগুলো থাপ্পড় দেবো এগুলো বাংলাদেশ কাঁপবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
কোনো বাংলাদেশে কেউ দিতে পারবি গরু?
যদি এর চেয়ে পর্তায় কোথাও পান আলহামদুলিল্লাহ বলে ওইখান থেকে কিনে নেবেন। আমি যে দাম দিছি দুই লাখ পঞ্চাশ, দেখেন একদম। বাবলু ভাই দিছেন, খুশি খুশি দিছেন
আলহামদুলিল্লাহ দিছি যান। আমার দর্শক ভাই যেই নিবি বুঝছেন, আমি মনে করি হ্যাঁ ইনশাল্লাহ বললেন এ গরু এমনি তিরিশ হাজার টাকা দিতাম। আমি গাব গরু বেশি, গরু প্রতিতে এমনি বিশ হাজার টাকা কম, সবার চেয়ে কম।
এবং রেডি করে। আচ্ছা, সবার চেয়ে কম।
প্রেগনেন্ট গরু আমি দামে কমে কিনি, বেশিও কম।
আচ্ছা, এবং এখান থেকে কিন্তু অনেকে কিনে নিয়ে গিয়ে বিক্রিও করে,
আপনার ওই ভিডিও মানে ক্যামেরা লাগ বাইক ধরবে কেন এই গরু দেন তো আপনার মাথার উপরে নাকি?
অনেক বড় সাইজের গাভী।
হ্যাঁ,
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং পাইকারি গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু হারোপাড়ার মধ্যে এই বাবলু Dairy farm. প্রতি সপ্তাহে আমরা নিয়মিতভাবে বুধবারে একটা করে প্রতিবেদন দেখাই, এর পাশাপাশি কিন্তু শুক্রবারেও মাঝে মধ্যে একটা করে প্রতিবেদন হয়। খামারে সবসময় এই চল্লিশ পঞ্চাশটা করে গাভী থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন এবং এই সপ্তাহে বাবলু ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বাবলু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
হ্যাঁ আল্লাহর রহমতে মোটামুটি ভালো চলতেছে।
এখন রমরমা ব্যবসা করতেছেন, আবার ভালো চলতেছে মানে?
হ্যাঁ ইনশাল্লাহ সর্বসময় করি, কম কখন বেশি।
আচ্ছা, মালও তো ভরপুর নিয়ে আসেন।
হ্যাঁ সর্বোচ্চ ভালো ভালো
এই সপ্তাহে নতুন মাল কতগুলো ঢুকাইছিলেন?
নতুন মাল ঢুকছে আপনার ছত্রিশটা মাল আছে,
ছত্রিশটার মতো। বিক্রি করছেন কতগুলো এর মধ্যে?
বিক্রি করছি আপনার, তাও অনেক গরু বিক্রি করছি।
আচ্ছা, এখন আছে কতগুলো?
এখন আছে বিশটা আঠারোটা আছে।
এখনো আঠারো পিস আছে। আমরা তো আর আঠারো পিস দেখানো সম্ভব না, স্যাম্পল হিসাবে কতগুলো দেখাবো?
না না এত গরু তো দেখাবো না, কোন দিন দেখাবো স্যাম্পল সাত আটটা গরু আপনি দেখান।
এই যে আমার পিছনে এই যে এই একটা সুন্দরী, এই পাশে চার নম্বর পর্যন্ত সুন্দরী গাভী আছে, এগুলো কয়টা আছে?
আজকে আমার দর্শক ভাই দেখলি বুঝতে পারবে যে এগুলো কি।
বাবলু ভাই কি ব্র্যান্ড কিনছে নাকি?
আমার মুখ গল্প করি তো আর লাভ নাই, দর্শক ভাই দেখলি বুঝতে পারবে
হ্যাঁ, সব তো ব্র্যান্ড নাকি? আমাদের চোখ নাই, আমরা কি গরু চিনি না?
সেটি। হ্যাঁ অবশ্যই সবাই চেনে।
আমরা দেখলেও তো বুঝি যে কোনটা গরু।
এখন আমার খামারি ভাইরা বুঝছেন আগের দিনের মতো নাই যে বুঝছেন যে আগল পাগল কিনে কবে যেটা জার্সি না, এখনো মানুষ গরু চেনে।
আচ্ছা, এখন জাত মানুষ চেনে। কতগুলো দেখাবো? এই এই সিরিয়ালে যেগুলো আছে এগুলো দেখাবো।
দেখান সাত আটটা যেটা হয় দেখান, সমস্যা নাই।
বাবলু ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, পাইকারি গাভীর সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু Dairy farm, একদম সদরেই তো আপনার খামার।
জি জি জি।
এখন আমরা কিন্তু রমজানের থেকে গত বছর আমরা চালু করছিলাম যে জোড়া গাভী নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ রবিউল কাকা বা আপনি দিতেন
কোনো ভাই কি বলছে আজ পর্যন্ত যে ভাই দেইনি?
না, গাড়ি ভাড়া দেন তো জোড়া নিলে, জোড়া নিলেই তো সুযোগ আছে, এই সপ্তাহে সুযোগ আছে।
আজকেও দিছি, আজকেও দিছি। হ্যাঁ জোড়াকে চার দিলে আমি গাড়ি ভাড়া দিই।
যত গাভী নেন গাড়ি ভাড়া একের অধিক নিলে গাড়ি ভাড়া বাবলু ভাইদের।
সেইটি
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন আছে। এটা গরু বাচ্চা গরু কথা বলতে দিবে চাইলাম, যদি কালে হয়ে যাচ্ছে তাহলে আমি দেবো সর্বনিম্ন দাম, বুঝছেন, অল্প সীমিত
না হয় ওখানে। আচ্ছা, কত? পঞ্চাশের মধ্যে, একশো ষাটের মধ্যে।
এক লাখ ষাট হাজারের মতো।
আর উপরে যেগুলো
উপরে এগুলো গরু বুঝছেন ভাই, আমি গাব গরু বেশি, গরু প্রতি তো এমনি বিশ হাজার টাকা কম, সবার চেয়ে তো কম।
দাম যাবেন না, ছোট ছোট করে বলবেন। আচ্ছা, সবার চেয়ে কম।
প্রেগনেন্ট গরু আমি দামে কমে কিনে বেশিও কমে।
আচ্ছা, এবং এখান থেকে কিন্তু অনেকে কিনে নিয়ে গিয়ে বিক্রিও করে,
আপনার ওই ভিডিও মানে ক্যামেরা লাগ বাইক ধরবে কেন এই গরু দেন তো আপনার মাথার উপরে নাকি?
অনেক বড় সাইজের গাভী।
হ্যাঁ এগুলো গরু তো সাড়ে তিনশো মানুষ দাম চায় না, তিনের নিচেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এত তো লাগবে না নাকি? তিনের নিচে দেবো না? আচ্ছা, তার মানে নিচে আছে হচ্ছে একশো ষাট, উপরে তিনের নিচে গাভী আছে। আজকে কিছু হাই কোয়ালিটির গাভী আছে। এবং এই সপ্তাহের বাজার কেমন সত্যি বলবেন?
বাজার গরু প্রতি বিশ হাজার টাকা কমে আমি কিনতে পারছি, দেবো তাই।
তাহলে বিশ হাজার পরে প্রতি গরু প্রতি কম দেবো ইনশাল্লাহ। তো চলেন দেখি ধামাকা কিছু কালেকশন আছে, এক এক করে এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই হাতি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা বাংলার হাতি, বিশাল সাইজের গাভী।
জি ভাই, এটা অনেক বিগ সাইজ গরু ভাই, এটা হলস্টিন ফিজিয়ান।
কি জাতের গাভী এটা? সুন্দর প্রিন্টের গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই জি।
দাঁত কয়টা?
এটা দাঁতে দুটি ছিল, আবার দুটি ভাঙছে, মানে কেবলই উঠতেছে।
নতুন চার দাঁতে যাচ্ছে।
জি জি প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, প্রেগনেন্টের মধ্যে তো এটাই সবচেয়ে বড়।
এটাই সর্বোচ্চ বড়।
আজকে দেবকি বড় দিয়ে শুরু করলাম, আজকে ভালো দিয়ে শুরু করলাম, শেষ পর্যন্ত ইনশাল্লাহ ভালো দেখাবো।
জি ভাই,
প্রেগনেন্ট কত মাস?
এটা টাইম আছে আপনার এখনো সতেরো আঠারো দিন টাইম আছে।
এখনো সতেরো থেকে আঠারো দিন। একটু গরুটা আর কাছে যাই, যে গরুটা আসলে কত বড়, এই দেখেন, দেখছেন
হাত দেখেন দর্শক ভাই, দেখ,
আচ্ছা দেখা যায়, হ্যাঁ মাথা দেখা যায়। আচ্ছা এই দেখেন কত বড় সাইজের গাভী, দাঁতে চারটা, এবারই প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে।
কতদিন টাইম আছে?
এটা টাইম আছে, কার্ডে আছে আঠারো দিন, আপনি দুই সপ্তাহ ধরে দেন, একদম শান্ত।
গরু কি শান্ত?
আপনি লাইনে ছেড়ে দেন, হ্যাঁ নারায়ণ কিচ্ছু বলবেন, একদম একদম ভরে যাবে সব।
নাড়বো? আচ্ছা এই দেখেন এগুলো ভরে যাবে তো না? আচ্ছা এখনো কতদিন টাইম আছে কার্ডে?
আপনি দুই সপ্তাহ ধরে নেন।
চোদ্দ দিন।
জি জি, এগুলো করে পুরো বাংলাদেশ জার্নিং করতে পারবে।
জার্নি করবে, সারা বাংলাদেশ জার্নি করবে, যে গাড়িতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা বাচ্চা দেওয়াই নিতে চায়
এটা সুযোগ ইনশাল্লাহ আছে।
এই সুযোগটাও কিন্তু বাবলু ডেয়ারি ফার্মে আছে।
জি জি,
এখানে কিন্তু অর্ধেক টাকাও দেওয়া লাগবে না, খাদ্যেরও কোনো খরচ দিতে হবে না।
না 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 না, আমার কাছে কোনো টাকা লাগে না ভাই, বিশ হাজার টাকা বায়না করলে যত।
বায়না করলে যে আপনি নিবেন এটা আমাদের বোঝাইতে পারলে এই গরু ইনশাল্লাহ আপনার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দুধের একটা আইডিয়া দিবেন না? এত বড় গরু
এগুলো গরু তো ভাই বুঝছেন, আশা করি বুঝছেন বিশের উপরেই তো থাকবে, কারণ এত বড় গরু ফোনে তো মানে দেখা যাবে না, বুঝছেন
বোঝা যাবে না। আর এই গরু যদি পলিটিবিয়ানে কোনো গরু বিশ কেজি দুধ দেয় তাহলে এরই দেওয়া লাগবে।
বুঝছেন এই হান্ড্রেড পার্সেন্ট মানে এর ওজনই আছে অনেক ওজন, বুঝছেন,
দাম কত? শুধু ওজন কত আছে গাভীর? গোস্তের ওজন
তাও ওজন সর্বনিম্ন নয় মণ মাংসই আছে শুধু।
শুধু গোস্ত আছে নয় মন, টোটাল তুলে দিলে তো বারো তেরো মন বা এগারো বারো মন হবে কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই, তা তো বেশি ছাড়া কমও বলে বেশি হবে।
দাম কত বাবলু ভাই? ছোট্ট করে একটা দাম চাবেন।
এটা ভাইজান দাম চাইলে তিন লাখ বিশ, আমি তো বলছি যে ভাই তিনের নিচে গরু দেবো ইনশাল্লাহ, কারণ আমি গরু অনেক পর্তায় কিনতে পারি দাদা।
আচ্ছা বলেন কত? আপনি বলছেন কিন্তু বিশ হাজার কম বাজারের চেয়ে, তাহলে কত একদম কত?
অবশ্যই বুঝছেন, দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি। এরপরেও তো নিলে একটু সুযোগ আছে নাকি?
অবশ্যই আপনার ভিডিও দেখে যদি
আমি একটা গরু, বড় গরু কোনোদিন আপনার এখান থেকে ফিক্সড করি নাই, করছি খালি এই ছোট ছোট বাচ্চা গরুগুলো আমাকে দিয়ে ফিক্সড করান। একটা গরু আমি আমার মন থেকে ফিক্সড করি, যদি সুযোগ অনুমতি দেন।
আচ্ছা দেন, আপনি যেহেতু এত আপনি রিকোয়েস্ট করতেছেন, একটা গরু
দুই লাখ আশি। গরুটা রিকোয়েস্ট করার কারণ কি? সুন্দর।
দুটি গরু আপনাকে দেবো যান, ছত্রিশটা গরু নিয়ে আসি।
আমি তো দুইটা করে এমনি পাই, তিনটা নেবো আজকে, তিনটা নেবো, তার মধ্যে এটা প্রথম।
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
বিসমিল্লাহ হবে তো ইনশাল্লাহ বললে।
আমি তো বলছি আপনার ক্যামেরা লাগ বলেন বুঝছেন, দৈর্ঘ্য দেন, আমি কোনো কথা বলতেছি নাকি আপনার সাথে খুব মানা করছি নাকি কিছু শিখাই দিচ্ছি নাকি, আপনি মনের থেকে দেন।
আচ্ছা বিসমিল্লাহ রহমানের রাহিম। হোস দুই লাখ পঞ্চাশ একদম। বাংলাদেশি যদি কেউ দশ টাকার নোট কম নিয়ে আসে এক হবে না। দেখেন আমি তো বলছি যে আমি যেগুলো থাপ্পড় দেবো এগুলো বাংলাদেশ কাঁপবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
কোনো বাংলাদেশে কেউ দিতে পারবি গরু?
যদি এর চেয়ে পর্তায় কোথাও পান আলহামদুলিল্লাহ বলে ওইখান থেকে কিনে নেবেন। আমি যে দাম দিছি দুই লাখ পঞ্চাশ, দেখেন একদম। বাবলু ভাই দিছেন, খুশি খুশি দিছেন,
আলহামদুলিল্লাহ দিছি যান। আমার দর্শক ভাই যেই নিবি বুঝছেন, আমি মনে করি ইনশাল্লাহ বললেন এ গরু এমনি তিরিশ হাজার টাকা জিতা,
এবং রেডি করে দুই সপ্তাহ সময় আছে বিক্রি করবেন, এই দামের চেয়ে বেশি বিক্রি করতে হবে, সেটাই বলতেছি।
তিনের উপরে বেচা হবে এসব।
রেডি করলেও লাভ হবে, পারলেও লাভ হবে। চলেন দুই নম্বরে গাভী দর্শকদের।
দেখেন
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও সুন্দর প্রিন্টের গরু।
জি ভাই, এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
জি, এটা সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি ভাই, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট, এটা টাইম আছে আঠারো দিন।
কতদিন টাইম আছে ভাই আর? আঠারো দিন।
জি, এগুলো করে যে কোনো জায়গায় যেতে পারবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। গরু কিন্তু ওইটার চেয়ে ছোট হলেও জাত কিন্তু সরে সেটার। দেখেন বাটগুলো চোখ মানে যে সূচের কালের মতো, দেখেন চিকন চিকন লম্বা বাট।
সব দিক দিয়ে সরেস বুঝছেন, জাতে মানে প্রত্যেকটাই সরেস একদম। হ্যাঁ হ্যাঁ, এখন আঠারো দিন টাইম আছে।
এখনো আঠারো দিন, কেউ রেডি করে বিক্রি করতে চাইলে কোনো ব্যাপারী, মৌসুমি ব্যাপারী লাভ হবে না।
এগুলো গরু ভাই আমি আরেকটা কথা বলবো আপনার ভিডিও বুঝছেন ভাই, এগুলো গরু যদি কালে আপনার ভিডিও যদি দেখে যদি কেউ নেয় তাহলে নিতে হবে, পরবর্তী কিন্তু ভাই এগুলো গরু ওই দামে দিতে পারবো না।
হ্যাঁ, এখন যে দাম কালকে আর এক দাম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো গরু আসছে কেবল সবে মাত্র, আর দুই দিন পর বুঝছেন আস্তে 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 তলাগুলো বুঝছেন মানে তলালি হাঁটতে পারবেন এগুলো গরু, এত তলা হবে এগুলো গরু বুঝছেন।
প্রেগনেন্ট গরুর হিসাবই কিন্তু এরকম। এগুলো এত তলা হবে, দুধ কেমন আসতে পারে
আপনি যত কমই থাকে ইনশাল্লাহ বুঝলেন, আমি আশা করি সতেরো আঠারো কম পড়বে না ইনশাল্লাহ প্রথমেই।
এই প্রথমেই। আচ্ছা, এটার দাম কত?
এটা ভাইজান দাম চালি ফেরে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক দাম আপনি দিয়ে দেন, একটা কাঁপানো দাম আমি দিছি, আপনার জিনিস আপনি একটা দেন, আমি জোর করেই ধরে নিয়ে যাবো। বলেন এক দাম বলে দেন। আমি তিনটা গরু পাই তো একটা নিছি, আর যদি বলেন যে এটা শরীফ ভাই আপনিই দেন তাহলে আমি দিয়ে দিই, আমিই দিই, থাকেন আপনি থাকেন।
এটা ভাই
বিসমিল্লাহ, দুই লাখ বিশ এক দাম। দেখেন তো আর একটা কথা আছে, আগে আছেন না, আগে আছেন না, আবার যদি এক আর দুই আমার কোনো মা বোন নেয়, ভাই বোন নেয়, তাহলে কিন্তু সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এগুলো গরু বুঝছেন খালি লালা মনে করেন বুঝছেন, মানে ফোন রিসিভ করে সময় পাই না, এত কাস্টমার চাপ।
আচ্ছা, এত কাস্টমারের চাপ এবং যে দাম দিয়ে দেই এরম দাম কি আসলে আপনি কি নিজে হলে বিক্রি করতেন বলেন?
আপনি দেখেন
আমি যদি ফিক্স না করতাম।
এগুলো গরু কিন্তু বুঝছেন আমি আর দুই দিন পরে এ দামে বেচবো না, এগুলো গরু দুই দুই লাখ ষাটই বেচবো কিন্তু
এখনকার দাম, আচ্ছা এখন দাম দুশো বিশ একদম।
বিশ একদম।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখি।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু সুন্দর প্রিন্টের গাভী।
জি ভাই, এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian।
জি ওটা হয়তো আমি বলবো না, আমার দর্শক ভাই
রাজাসের মতো গলা দেখেন কত লম্বা। না আপনি না বললে দর্শক বুঝবে কিভাবে বলেন? আপনারও বলতে হবে
বুঝছেন, এগুলো গরু আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে যে এগুলো কি জাত বুঝছেন।
ইনশাল্লাহ। আজকে যদি, আজকে আমি বলি, আজকে যদি কারো ইচ্ছা থাকে যে গরু কিনবো খামার করব, তাহলে আজকে খামার করা লাগবে,
আমি তো কখনো জাত ছাড়া গরু কিনি না। জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলো গরু দিয়ে খামার করাটা কোন জিনিস।
নিশ্চিন্তে খামার করতে পারবে নাকি?
জি জি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, সময় আছে আঠারো দিন এখনো, এখনো আঠারো দিন টাইম আছে।
দাঁত কয়টা ভাই? ইয়াং লাগে, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, তবে সময় আছে এখনো আঠারো দিন। তাহলে রেডি হলে কেমন হবে গরুটা?
এগুলো রেডি হলে বুঝছেন দুই লাখ ষাট সত্তর বুঝছেন, একটা কথাও বলা লাগবে না।
একদম নিয়ে নিবে নাকি?
জি জি, ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি, এগুলো গরু বুঝছেন ভাই সর্বনিম্ন আঠারো ধরেন, মানে আসলে প্রেগনেন্ট গরু বুঝছেন, প্রথম ল্যাকটেশনের গাভী, এগুলো গরু বুঝছেন পঁচিশ ছাব্বিশ দুধ হবে দ্বিতীয় বিয়ে যায়।
কত লিটারের আইডিয়া দিচ্ছেন এগুলো? হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন হবে আঠারো লিটার বা সতেরো থেকে আঠারো কেজি।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা দাম চাইলে তো দুই লাখ পঁয়তাল্লিশ, একবারে বলে দেবো বুঝছেন, মানে সর্বোচ্চ সেফ রেট দুইশো পঁচিশ।
দাম কত চাচ্ছেন? একদম বলে দেন কত? দুই লাখ পঁচিশ।
জি
আগেরটা কি এর চেয়ে ছোট ছিল, জাত কি এর চেয়ে খারাপ ছিল? আমি দিলাম দুই লাখ বিশ আর আপনি দিলেন দুই লাখ পঁচিশ। তাহলে মানুষ আপনার দামে কিনবে নাকি আমার দামে কিনবে বলেন?
ওইটির থেকে এটা আসলে একটু বেশি দিই কিনা,
একদম কত তাহলে? বিশ নিলে বিশ নাকি?
আচ্ছা দেন যা, গাড়ি ভাড়া ফ্রি আছে ইনশাল্লাহ থাকবে।
জোড়া এবার গাড়ি ভাড়া ফ্রি। বাবলু ভাই লস হয় লাভ হোক, সেটা আমাদের দেখার ইচ্ছা।
বানগুলি দেখেন, বানগুলি দর্শক ভাই দেখেন বুঝছেন, আর কেবলই ঝুল দিছে, আঠারো দিন টাইম আছে, আর এতটাই শান্ত, লাইনে দেখান সমস্যা নেই, একদম
আচ্ছা আচ্ছা, এগুলো ভরবে তো নাকি? আচ্ছা, দুধের গ্যারান্টি আঠারোটা, দাম দুইশো বিশ।
দুইশো বিশ দেখেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু অনেক সুন্দরী এবং দেখেন দেখতে পাচ্ছেন কিনা বাবলু ভাই বা ক্যামেরায় দর্শক দেখতে পাচ্ছে কিনা, গরুর নাম কিন্তু কি জানেন? প্রিয়া। এই দেখেন মেহেদি দিয়ে লেখা আছে প্রিয়া।
ওই মনে করেন গৃহস্থর একটু শখে একটু নাম দিছে তাই।
আচ্ছা, তাহলে কি গরুর নাম প্রিয়া?
জি জি, এটা কেবলই দুটো দাঁত ভাঙছে।
আচ্ছা, প্রিয়ার বয়স কয় দাঁত? প্রিয়া হচ্ছে দুই দাঁতের।
জি জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে নাকি? প্রেগনেন্ট। কতদিন টাইম আছে?
এটা টাইম আছে সতেরো আঠারো দিন টাইম আছে।
সতেরো থেকে আঠারো দিন।
জি জি
আচ্ছা, যাদের ভাইয়ের ভাবির নাম প্রিয়া, এই গাভীটা কিন্তু আজকে তারা নিবেন, ভাবিকে গিফট করবেন, লেখাই আছে প্রিয়া।
জি জি,
তাহলে বিদেশ থাকলেও ভাবি বুঝবে যে ভাই তাকে অনেক ভালোবাসে।
তার জন্য গিফট করছে।
সস্তায় দেবো না, আবার নাম লেখা আছে জন্য আমরা দাম বেশি নেব না।
হ্যাঁ অবশ্যই দেবো।
প্রেগনেন্ট কত মাস?
এটা টাইম আছে আপনার এখনো সতেরো দিন টাইম আছে।
আরো সতেরো দিন।
জি জি, এগুলো গরু পুরো বাংলাদেশ যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
যাবে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় যাবে। আচ্ছা, আর একটা বিষয় আছে, এই পাশে আর একটা নাম আছে ভাই, দেখেন একটু ক্যামেরা ধরেন, এই পাশে কিন্তু আবার লেখা হচ্ছে রুনা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন রুনা, মানে ওই পাশে প্রিয়া, এই পাশে রুনা।
শখে নাম দিছে, অনেক শখের গরু তো, বুঝছেন।
আচ্ছা, একজন নিবেও একজন শখ করে নিবে, সুন্দর গরু তো।
হ্যাঁ এগুলো গরু আজকে যে ভিডিও দেখাচ্ছি প্রত্যেকটা গরুই বুঝছেন ভালো, ইয়ার ভালো ওর ভালো।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো গরু আপনার সর্বনিম্ন পনেরো ষোলো কেজি থাকবে ইনশাল্লাহ।
দাম কত এটার?
এটার দাম চাইলে দুই লাখ দশ হাজার টাকা,
একদম বলে দেন
নব্বই হাজার টাকা।
না, নব্বই বেশি হয়ে যায়, একটু ছোট করে বলে দেন, আশি করে দেন।
আচ্ছা পঁচাশি হাজার দাম যান, আশি দিলে ভাই কিছুই থাক না।
আশি করে দেই ভাই, একদম একদম। আমার প্রবাসী ভাইরা নিত্য গরু কিনুক, একদম একশো আশি। রুনা আর প্রিয়া, যাদের ভাব মানে ভাবির নাম আমাদের এই রুনা প্রিয়া দিয়ে তারা এই গরুটা কিনবেন, ঠিক আছে?
আচ্ছা দিলাম যান, আচ্ছা দিলাম যান, দিলাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মোটামুটি বিগ সাইজের একটা গাভী, সুন্দর মাথার একটা গাভী,
জি ভাই, এটা হলস্টিন ফিজিয়ান, আবার কেউ কেউ বলে বুঝছেন এটা হলে আপনার ফ্ল্যাগ বি বলে।
ফ্লেকভি। আচ্ছা, তবে মুখসাদা গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ানই, তবে উন্নত পার্সেন্ট আর কি, উন্নত জাত।
জি জি,
দাঁতে কয়টা?
কে বলে দুইখান দাঁত ভেঙে হচ্ছে।
মাত্র দুই দাঁত।
প্রত্যেকটা গরুই তো বলছি মানে প্রথম ল্যাকটেশনে গাভী সব।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি জি, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটার টাইম আপনি দুই সপ্তাহ আছে, দুই সপ্তাহ।
এখনো দুই সপ্তাহ।
জি,
আচ্ছা, এগুলো বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
সব গরুতে গ্যারান্টি থাকবে, খারাপ গরু কখনো বিক্রি করি না।
আচ্ছা, বা প্রতিবেদনে কিন্তু আর যাই হোক, প্রতিবেদনে কেউ খারাপ গরু দেয় না।
অবশ্যই সব জায়গায়।
একটু বাটটারগুলো দেখান, শান্ত।
হ্যাঁ একদম শান্ত, আপনি লাইট চারি দেখেন
আচ্ছা, এই দেখেন, এগুলো ভরবে না বাবলু ভাই?
একদম ভরে যাবে। আমি দেখা দেয় বুঝছেন, কিচ্ছু বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি একটু হাতটা দেবো।
দেখেন
আচ্ছা, সব কিন্তু ভরে যাবে।
একদম শান্ত। এই দেখেন
আচ্ছা, এগুলো কত লিটারের আইডিয়া করে কেনা?
এগুলো গরু বুঝছেন আমি বিশের গ্যারান্টি দেবো না, প্রথম বিয়ের গাড়ি বুঝছেন, এগুলো গরু বুঝলেন সতেরো আঠারো দুধ ইনশাল্লাহ কম পড়বে না।
প্রথমেই সতেরো থেকে আঠারো লিটার। দাম কত?
এটা দাম চাইলে বুঝলেন দু লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
জি,
আর বিক্রির দাম
একবার ছোট্ট করে বলে দেবো এক লাখ নব্বই হাজার টাকা।
ছোট্ট করেই তো বলে দিবেন, এক লাখ নব্বই।
জি ভাই,
তারপরে আমার ভিডিও দেখে আসলে আমার ভিডিও দেখলে একটা সুযোগ আছে না?
এই গরুর পর ভাই, এই গরুর পর কম রাখা যাবে না ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এটা তার সুযোগ নাই।
গরু দেখলে বুঝতে পারছেন কি দামে দিচ্ছি আজ গরুগুলো, বুঝছেন?
আচ্ছা, রেডি করলে আমি বলে দিই মন থেকে, এগুলো দুই লাখের অনেক উপরের গরু হবে যদি রেডি হয়।
বুঝছেন এগুলো আমার দর্শক ভাই সবাই তো বোঝে না, বুঝছেন? প্রেগনেন্ট গরু সর্বোচ্চ দামেও সাশ্রয়, গরুও ভালো, কেউ বুঝছেন ওই ঠেকাল দিয়ে দিতে পারে না, সব দিক দিয়ে ভালো।
কিনেও আরাম পাইলেও আরাম। আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখান।
নয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটার আবার পালান টালান বড় আছে।
জি ভাই, এটা Holstein Friesian original।
কি জাতের গাভী এটা? Holstein Friesian।
জি, বয়স কেবলই দুইখান দাঁত ভাঙিছে।
বয়স কয় দাঁত? দুই দাঁত ভাঙছে, মানে দুই দাঁতই হচ্ছে তার মানে নাকি?
জি জি, এখনো ওঠেই নেই। জি জি জি, প্রেগনেন্ট।
আচ্ছা, মানে অদাঁত থেকে দুই দাঁত হচ্ছে, প্রেগনেন্ট। আচ্ছা, কতদিন টাইম আছে?
এটা টাইম আছে আপনার এখনো চোদ্দ দিন টাইম আছে কার্ডে।
ওলান দেখে তো ভালো লাগলো, পেটের নিচে কি পানি
এটা পানি চুল পরিমাণ যদি কোনো লাভই থাকে বুঝছেন, সে গরু
নেওয়া লাগবে না?
ভিডিওই দেয়নি আমি ওটা।
আচ্ছা, এটা কিন্তু দুধ করা বলি আমরা।
জি জি জি, এটা আপনার টাইম আছে চোদ্দ দিন।
আচ্ছা, কতদিন টাইম আছে আর? আরো চোদ্দ দিন।
জি, ওটা hundred percent guarantee।
বাট জরায়ু hundred percent guarantee, ক্লিয়ার আছে।
জি, একদম ক্লিয়ার।
এগুলো কত লিটার দুধ দিবে পোলিটি হিসাবে?
এগুলো গরু ভাই সর্বনিম্ন সতেরো আঠারো থাকবে।
সতেরো থেকে আঠারো লিটার।
জি জি, প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ে নেই। আচ্ছা, দাম কত দিতে হবে ভাই এটার?
এটা দাম চালি দুই লাখ পঁয়ত্রিশ,
এক দাম বলে দেন ছোট করে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুইশো পনেরো। তাহলে তো এটা পড়তায়, অন্যগুলোর তুলনায় পড়তায়।
প্রত্যেকটা গরুই পড়তে হবে
আচ্ছা, এটাতে নিলে একটু আমার ভিডিও দেখে কোনো সুযোগ দিবেন না?
অবশ্যই, তারপরে সম্মানই করব, অবশ্যই সম্মানই করব।
তারপরেও কিন্তু সম্মানই আছে। দুইশো পনেরো চাওয়া দাম, একটু নেড়ে চেড়ে দেখাবো না?
জি অবশ্যই নারী ছেলে, আমি নিজে দেখা দিচ্ছি,
দেখান দেখান, গরু ঠান্ডা হবে তো নাকি?
একদম শান্ত।
আচ্ছা দেখান।
আমার যে কোনো মা বোনই বুঝছেন দোয়ান করতে পারবে এগুলো গরু,
আচ্ছা এই দেখেন, এই পেটের নিচের পানিটা আগে দেখান।
যে কোনো লোকই দোয়ান করতে পারবে। এই দেখেন, এই দেখেন পানি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম বুঝছেন।
এগুলো ক্লিয়ার হবে কিভাবে?
খাদ্য কমলে বাচ্চা দেওয়ার পরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ সতেরো থেকে আঠারো লিটার গ্যারান্টি, আঠারোটাই গ্যারান্টি।
আঠারোটা গ্যারান্টি থাকবে গরুটার, আঠারোটা।
দাম দুইশো পনেরো, নিলে আরো কম আছে।
আপনি ভিডিও দেখলে একদম দশ হাজার টাকা দাম।
আচ্ছা, দুইশো দশ এক দাম, আজকে চ্যালেঞ্জিং দাম, ঠিক না? যত যতগুলো ভিডিও করছি সবচেয়ে পর্তায় দাম দুইশো দশ, দুধ আঠারোটা পোলেটি বিয়ে।
এত পর্দায় গরু আশা করি কেউ দিতে পারবে না।
চলেন পরবর্তী গাভী দর্শক নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাবলু ভাই, এটাও কিন্তু আর আরই ডবল বডির একটা গাভী, সাদা কালো সুন্দর প্রিন্টের।
দেখান। জি ভাই,
কি জাতের গাভী এটা?
এগুলো original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, এটা দাঁত চার দিয়ে, এটা দ্বিতীয় বিয়েন কিন্তু ভাই, চার দাঁতের দ্বিতীয় বিয়েন গরু।
Original দাঁত কয়টা? এটা শেষ করে দিই, ওয়েদার ভালো না। আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান, তাহলে তো দামে পড়তে আছে।
জি জি, হ্যাঁ এটা শেষ করে
এটা শেষ করে দেবো ভাই, গরু অনেক আছে, এটা শেষ করে দেবো, ওয়েদার ভালো না।
দেন, সমস্যা নেই।
কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে আপনার দুই সপ্তাহ টাইম আছে।
এর আগের বিয়ানের রেকর্ড জানা আছে?
এগুলোটা পনেরো ষোলো কেজি দুধ হয়েছে আগের বিয়ে নে।
প্রথমে পনেরো থেকে ষোলো।
জি জি,
আচ্ছা, এই বিয়ানে গ্যারান্টি হবে না?
এ অবশ্যই গ্যারান্টি থাকবে, এটা আমার জানা গরু বুঝছেন।
কত লিটার গ্যারান্টি?
এ বিয়ে নে বুঝছেন আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি আছে, যে কেউ নিলেই এই গ্যারান্টি।
জি জি, হ্যাঁ অবশ্যই থাকবে ইনশাল্লাহ, অবশ্যই নিতে পারবে।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চাইলে সুযোগ আছে, যে যেভাবে কাস্টমার নেয় কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
জি জি, না না সমস্যা নাই।
দাম কত দিতে হবে ভাই?
এটা ভাইজান দাম চালি দুই লাখ দশ হাজার টাকা।
একদম বলে দেন, একদম একদম
আজকে তো বলছি ভাই, আজকে যে গরুগুলো দেবো বুঝছেন, মানে আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
একদম দিয়ে দেই, আমি দিয়ে দিই একদম একদম একশো পঁচাশি।
দেন
একদম। এটা হচ্ছে যতগুলো থাপ্পড় দিছি সবচেয়ে পর্তায়। আঠারো কেজি দুধ মাত্র একশো পঁচাশি, চার দাঁতের একটা গাভী এবং ডবল বডির একটা গাভী।
আচ্ছা দিছেন যেহেতু গরু আজকে পর্তায় দিছি, সর্বোচ্চ পর্তায় কিনতে পারছি, দিতেও পারছি।
আচ্ছা, বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
হ্যাঁ, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি জি।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি দর্শক ভাইকে একটা কথাই বলবো যে ভাই আপনারা গরুগুলো সবার ভিডিও দেখেন, আমার ভিডিওটা আজকে দেখেন, পুরোটাই দেখেন, দেখার পরেই আপনারা বিচার করে গরুগুলো নিয়েন।
হ্যাঁ হ্যাঁ, যে পর্তায় দিছি, দাম বেশি দিছি না মিডিয়াম দামে দিছি,
আবার যদি কোনো ভাই যদি মনে করেন যে বাবলু ভাই মনে হয় প্রেগনেন্ট গরু দেখিয়ে হয়তো এত কম দামে দিছে, তবে একটা কথা মনে রাখেন, এখানে ডেলিভারির সুযোগ আছে।
সব ধরনের সুযোগ আছে। তো অসংখ্য ধন্যবাদ ভাই।
তাহলে তো দুধের গরুর দামে দামি হয়ে গেল।
সেটাই, বাচ্চা দেওয়াই নেবেন, কোনো সমস্যা নাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।